ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলা পুরাপাড়া union honours club free medical camp. Mohammad Shahadat Hossain Faridpur জেলা প্রতিনিধি জানায়, ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে সাত বারো দুই হাজার চব্বিশ তারিখে সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প চিকিৎসাধীন চলে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রায় তেরোশো রোগী দেখা হয়। আয়োজনে পুরাপাড়া ইউনিয়ন অনার্স ক্লাব। এখানে বিভিন্ন আঠারো জন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত করা হয়। এখানে সাধারণ ও অসহায় জনগণ সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে ফ্রি চিকিৎসা গ্রহণ করতে পেরেছেন। সেবাসমূহ বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয়, মেডিসিন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বাত ব্যথা, চর্ম ও যৌন, মহিলা ও শিশুরোগ, হৃদরোগ এবং দন্তসহ এই সকল বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি চিকিৎসা করা হয়। অনার্স ক্লাবের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ ওসমান মোল্লা, প্রভাষক গণিত বিভাগ, সরকারি রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় ফরিদপুর, সাধারণ সম্পাদক স্বনামধন্য ব্যক্তি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রভাষক বিজ্ঞান বিভাগ, সরকারি তলাবুর কলেজ, অনার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সভাপতি আমাদেরকে বলেন, দুই হাজার বিশ সাল থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু করা হয়। আমাদের কার্যক্রম প্রতি বছরই পালন করা হয়। সভাপতি আরও বলেন, অনার্স ক্লাব নামে একটি গ্রন্থগারও আছে। অসহায় ও দুস্থ পরিবার ছেলে মেয়েদেরকে শিক্ষাদানের সুব্যবস্থা রয়েছে এবং আমাদের বৃক্ষরোপণ অভিযান অব্যাহত রয়েছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে। এই অনার্স ক্লাবটি সরকারি রেজিস্ট্রেশনকৃত একটি ক্লাব। এখানে একটি গ্রন্থগার আছে, মানুষের সেবা দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে নিয়োজিত। সকল পর্যায়ে রোগীদেরকে ধন্যবাদ জানিয়ে উক্ত honours club free medical camp সমাপ্তি ঘোষণা করেন।